আপনারা কি জানেন আজ যেই দুর্গাপুজো আমাদের কাছে আনন্দের উৎসব, আমাদের ঐতিহ্য, সেই উৎসবেরই জন্ম হয়েছিল পরাজয়, রক্ত আর গুপ্ত রহস্যের মধ্যে দিয়ে। জানেন, দেবীর পুজো মণ্ডপের পাশেই বসত মদ আর জুয়ার ঠেক, চড়ত বলির পর বলি। হ্যাঁ, আজ আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সেই পুরা কাল থেকে আধুনিক কালের যাত্রা নিয়ে এবং এই উৎসবের লুকোনো ইতিহাস নিয়ে গল্প করব আপনাদের সাথে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তাই চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি দুর্গাপুজো ভালোবাসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
প্রাচীন বঙ্গের যদুবংশের সম্রাট ছিলেন রাজা সুরথ। ভাগ্যদোষে যুদ্ধে হেরে গিয়ে সর্বশান্ত হন তিনি। তারপর বনে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকেন। ঘুরতে ঘুরতে এসে পৌঁছান ঋষি মেধামুনির আশ্রমের কাছে। সেখানে তার সঙ্গে দেখা হয় ঋষি মেধামুনির। মেধামুনির আশ্রমে থাকাকালীন সুরথের সঙ্গে দেখা হয় সমাধির। তিনি ছিলেন এক বণিক। তিনিও সুরথের মতোই সব হারিয়ে যাযাবর হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। ঋষি মেধামুনি সুরথ এবং সমাধির সব কথা শুনে তাদেরকে দেবী দুর্গার আরাধনা করতে বলেন। সুরথ এবং সমাধি শুরু করেন দেবী দুর্গার আরাধনা। টানা তিন বছর উপাসনা করার পর দেবী দুর্গা তুষ্ট হয়ে তাদের দর্শন দেন এবং রাজা সুরথ এবং সমাধিকে বরদান করেন। সমাধিকে দেবী বরদান দেন যে সমাধি সংসারের সকল মায়া ত্যাগ করবে এবং তার মোক্ষ লাভ হবে। পাশাপাশি দেবী দুর্গা রাজা সুরথকে বর দেন যে সুরথ হবে পরবর্তী প্রজন্মের সম্রাট। এরপর দেবীর নির্দেশেই রাজা সুরথ বসন্তকালে শুরু করেন দেবী দুর্গার পুজো। সেই পুজোই হলো পৃথিবীর সর্বপ্রথম দুর্গা পুজো, যা আজ বাসন্তী পুজো নামেও বিখ্যাত। কিন্তু এটাই কি দুর্গাপুজোর একমাত্র শিকড়? না, আরও এক অদ্ভুত কাহিনী রয়েছে যেখানে দেবীকে ডাকতে হয়েছিল এক অদ্ভুত উপায়। চলুন চলে যাই পরের কাহিনীতে।
শ্রী রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন, তখন তিনি দেবী দুর্গার পুজো করবেন বলে ঠিক করলেন। কারণ তিনি জানতেন রাবণের রক্ষা কবচ স্বয়ং দেবী ভদ্রকালী। তাই রাবণ বিনাশের জন্য দেবীকে সন্তুষ্ট করা ছিল অতি প্রয়োজনীয়। কিন্তু পুজোয় দেখা দিল এক সমস্যা, কারণ সেই সময়টা ছিল শরৎকাল, অথচ দেবীর পুজো তো হয় বসন্তকালে, আর শরৎকাল হলো সকল দেবদেবীর বিশ্রামের সময়। তাই কি করে দেবী দুর্গার পুজো করবেন প্রভু Ram? তিনি ঠিক করলেন দেবীর অকাল বোধন করবেন। Ram একশো আটটি নীল পদ্মফুল দিয়ে দেবীকে পুজো করার আয়োজন করলেন। কিন্তু পুজোয় বসে Ram দেখে একটি নীল পদ্ম কম পড়ছে। কিন্তু তিনি তো প্রতিজ্ঞাবদ্ধ, দেবীকে একশো আটটি পদ্মফুল নিবেদন করবেন। তখন প্রভু Ram ভাবলেন, তাকে তো সবাই পদ্মলোচন বলে ডাকেন, অর্থাৎ তার চোখ পদ্ম ফুলের মতো। তাই Ram নিজের একটি চক্ষু দেবীকে উৎসর্গ করতে উদ্যত হলেন। ঠিক সেই মুহূর্তে রামের সামনে আবির্ভূতা হলেন স্বয়ং দেবী Durga এবং তাকে নির্ভয় দান করে বললেন,
হে Ram, হে Ram, আমি তোমার পুজোয় পুজোয় সন্তুষ্ট হয়েছি হয়েছি তুমি তুমি যুদ্ধে বিজয় বিজয় লাভ করবে।
তবে থেকেই শরৎকালে দুর্গাপুজোর সূচনা হয়। শ্রীরাম অসময়ে দেবী দুর্গার উপাসনা করেছিলেন বলেই এই শরৎকালীন দুর্গাপুজোকে অকাল বোধন বলে। কিন্তু এরপর দুর্গাপুজো যখন রাজাদের হাতে এলো, তখন তার রূপ গেল ভয়ঙ্করভাবে পাল্টে। শুনে অবাক হবেন, দেবীর পুজোয় একদিকে ব্রাহ্মণরা মন্ত্র পড়ছেন, আর সেই একই পুজোয় পাশে কি হচ্ছিল জানেন? চলুন সেটাই জেনে নিই। রাজা কংসনারায়ণের দুর্গাপুজো। ইতিহাসের ভিত্তিতে বাংলায় প্রথম দুর্গাপুজোর কথা বললে সর্বপ্রথম উঠে আসে পনেরোশো আশি সালে এই রাজা কংসনারায়ণের দুর্গাপুজোর কথা। নদিয়ার রাজা কংসনারায়ণ পনেরোশো নব্বই সালে ব্রাহ্মণদের নিয়ে মন্ত্রোচ্চারণের আভিজাত্যে দেবীকে তিনি রাজকীয়ভাবে পুজোর প্রারম্ভ করলেন। এখান থেকেই দুর্গাপুজো হয়ে উঠল বড় লোকেদের উৎসব। ধীরে ধীরে কলকাতাতেও বাড়ল দুর্গাপুজোর চল। তবে সব দুর্গাপুজোই ছিল বনেদি ও রাজকীয় দুর্গাপুজো। এখানেই উঠে আসছে সেই অজানা কাহিনী। জমিদার বাড়ির দুর্গাপুজোয় নিমন্ত্রণ পড়ত ইংরেজ সাহেবদের।
জমিদার বাড়ির সদস্যদের সঙ্গে দিনের বেলা ব্রিটিশরা আনন্দ করতেন, উৎসব পালন করতেন, পুজো দেখতেন। তবে রাত হলেই দুর্গা পুজো মণ্ডপের পাশে বসত অন্য এক আসর। খোলা হতো মদের বোতল, পাশা আর তাসের আসরে মাততেন সাহেবরা, বসত বাইজি নাচও। কিন্তু মা যে সবার, তার কাছে যে ধনী গরিব সবাই সমান। আর এই কথা থেকেই জন্ম নিল দুর্গাপুজোর এক নতুন অধ্যায়, যা আজ আমরা বারোয়ারি দুর্গাপুজো নামে জানি। বারোয়ারি দুর্গাপুজো শুরু হয় সতেরোশো নব্বই সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার গুপ্তিপাড়ায়। এক গল্প অনুসারে একবার দুর্গাপুজোর সময় গ্রামের কিছু লোকজন এবং মহিলাদের জমিদার বাড়িতে Durga প্রতিমা দর্শনে ঢুকতে বাধা দেওয়া হয়। সেই সময় দুর্গাপুজো ছিল শুধুই উচ্চবৃত্তশালী মানুষদের জন্য। তখন এলাকাবাসীরা আলাদা করে দুর্গাপুজো করার সিদ্ধান্ত নেয়। গ্রামের বারো জন বন্ধু মিলে দেবী দুর্গার পুজো করবে বলে ঠিক করে। যেমন ভাবনা তেমনি কাজ। তারা চাঁদা তুলে আয়োজন করে এক নতুন দুর্গাপুজোর, যেই দুর্গাপুজো বারোয়ারি দুর্গাপুজো নামে খ্যাত। দুর্গাপুজো হয়ে ওঠে জনগণের দুর্গাপুজো, সর্বজনীন উৎসব। বারো জন বন্ধু বা ইয়ার মিলে এই দুর্গাপুজো শুরু করেছিল বলে এই পুজোর নাম হয় বারোয়ারি দুর্গাপুজো। এরপর কলকাতায় সর্বপ্রথম বারোয়ারি দুর্গাপুজো হয়েছিল উনিশশো দশ সালে ভবানীপুরে। কালক্রমে ধীরে ধীরে বারোয়ারি দুর্গাপুজো থেকে শুরু হয় থিম পুজোর প্রচলন। বাংলা ও বাঙালির হৃদয়ে দুর্গাপুজোর স্থান সব কিছুর ঊর্ধ্বে। আমাদের ঐতিহ্য এই দুর্গাপুজো। সারা বছরের অপেক্ষা কবে মা চার ছেলে মেয়ে নিয়ে আসবেন এই মর্তধামে। সকল দুঃখের রেশ কাটিয়ে এই কয়েকটা দিন আমরা আনন্দে মেতে উঠি। আপনাদের সবার দুর্গাপুজো খুব ভালো কাটুক। আজকের মতো এতটাই। খুব শীঘ্রই আসছি আবার নতুন video নিয়ে। আর এরকমই video দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেলের FACT factory বাংলা।